এসেছে বলে পিৎজা করব আজকেও একটু। তো 1.5-2 ঘন্টা আগে ময়দা মেখে রেখেছিলাম। দেখুন, যে প্লেটটা দিয়ে মেখে মানে ঢেকে রেখেছিলাম সেই প্লেটটাতেও এরকম লেগে গেছে, এত ফুলেছে ময়দাটা আজকে। মানে ইস্টের পরিমাণটা ঠিক আছে, আগের দিনও ফুলেছিল ময়দাটা, কিন্তু এতটাও ফোলেনি, যতটা মেখেছি তার দ্বিগুণ হয়ে গেছে, পুরো ফুলে। তো এই যে ময়দাটাকে আমার মাখা হয়ে গেছে, এই যে এরকম হয়ে গেছে, একটু নরম নরম করেই মেখেছি। তো এরপরে সব গুছিয়ে নিয়ে তারপরে আসছি। যে এখানে সব পেঁয়াজ ক্যাপসিকাম কেটে গুছিয়ে নিয়েছি, এগুলো আজকে একটু বেশি বেশি করে দেবো। আর এখানে এই যে ময়দাটা তো মাখাই রয়েছে, মেখে রেখেছি, তাও আবার ফুলে গেছে দেখুন। আর এই যে এখানে সব নিয়েছি, এর আগে যেদিন করলাম সেদিন মিওনিসটা দিইনি, আজকে ভাবছি একটু মিওনিস দেবো। তো যাই হোক, এই অল্প কিছু দিয়েই করছি, দেখি কেমন হয় খেতে। যে এখানে রুটিটা বেলে নিয়েছি, আর আজকে না একটু বেশি মোটা করেছি। প্রথম দিনেই তো সব কিছু পারফেক্ট হয় না, তো এর আগে যেদিন করেছি সেদিন একটু পাতলা হয়ে গেছিলো, তো আজকে আর একটু বেশি মোটা বানালাম। তো এই যে থালাতে নিয়ে নিয়েছি, আর তেল মাখিয়ে নিয়েছি থালাটাতে। তো এই যে এবারে কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে নেব। যে এখানে ভালো করে সব কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেওয়ার পরে এখন এর মধ্যে এখানে একটু আজকে একটু মিওনিস দিচ্ছি তো বললামই, তো এই যে একটু মিওনিস দিয়েছি, আর পিৎজা সস মানে পিৎজা পাস্তা সস আর একটু টমেটো সস, সব কিছু দিয়ে ভালো করে এবার এখানে লাগিয়ে নেবো। দাঁড়ান, তো এই যে এখানে সব ভালো করে এই পিৎজাটার উপর ছড়িয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে দিয়েছি, মিশিয়ে মানে আর কি চারিদিকে লাগিয়ে দিয়েছি। এই যে আগে এই চিজ দুটো দিয়ে দিলাম, পরে এই কিউব দেবো উপর থেকে ঘষে ভালো করে। আগে দুটো এই দিলাম, আজকে দুটো মানে পিৎজা করছি সেজন্য চারটে আছে বলে এটাতে দুটো দিচ্ছি, ওটাতে দুটো দিচ্ছি। এর আগেও করেছিলাম যখন, তখনও দুটো দুটো দিয়েছিলাম, আর পরে দেবো দাঁড়ান। এই যে এখানে পেঁয়াজ ক্যাপসিকাম বেশি বেশি করে দিয়ে দিলাম। আজকে না চিকেন নেই, তো এর মধ্যে একটু ওই ভুট্টা মানে কর্ন যেটা হয় ওটা দিলে হয়, বা অনেকে মাশরুম দেয়, যে যেরকম আর কি সবজি দেয়। তো আমার কাছে এগুলোই ছিল, পেঁয়াজ আর ক্যাপসিকাম, এটাই দিয়েছি। এই যে সবশেষে এখন চিজটাকে দেওয়া হচ্ছে। পুরো রেডি হয়ে গেছে। আগের দিনের থেকেও আজকে বেশি করে চিজ দিয়েছি। তো এবারে বসিয়ে দেবো এটাকে, দাঁড়ান। তো এই যে গ্যাস অন করে দিয়েছি, কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়েছি, এর আগের দিনও তো দেখিয়েছি আপনাদেরকে। এই যে বসিয়ে দিলাম। তো এই যে আমাদের এই যে এখানে আমার ছেলে চলে এসেছে। আমি যাই করি তার আসতেই হবে, কিছু না কিছু করতেই হবে। তো এর আগে যেদিন বানিয়েছিলাম সেদিন এরকম করে দিয়েছিল কাঁটা চামচ দিয়ে, আজকেও করে দিচ্ছে এই যে এখানে। আর আমাদের একটা এখানে বসে গেছে, আর একটা এই যে প্রস্তুতি চলছে। আর